সঞ্চয় করা বা কত টাকা আপনি বিনিয়োগ করবেন বা কোথায় বিনিয়োগ করবেন, এটার জন্য কি আপনার কোনো বাইরের অ্যাডভাইস আবশ্যক, দরকার? এমন হতে পারে যে আপনি নিজেই সেটা করে নিতে পারেন, কিন্তু সেই সময় ভেবে দেখতে হবে যে আমি কি কনসিস্টেন্টলি মোস্ট ইম্পর্ট্যান্ট এবং most valuable part of adviser, সেটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি তৈরি করা, একটা গেম প্ল্যান তৈরি করা, যে আপনি একটা জায়গা থেকে একটা জায়গায় উইদাউট ইম্পেডিমেন্ট, উইদাউট হিন্ড্রেন্স আপনার টাইমলাইন অনুযায়ী পৌঁছবেন। পাস্টে যা ঘটনা ঘটে গেছে, হিস্টোরিক্যালি যেটা ঘটে গেছে, সেটাই যে ঘটতে চলেছে এমন তো কোনো নিশ্চয়তা নেই। আপনারা সবাই হয়তো রোজগার করছেন বা কেউ কেউ রোজগার করবেন কিছুদিনের মধ্যে। তো এই যে রোজগার আপনারা করছেন, আপনারা কি মনে করেন যে সবটাই খরচ করে ফেলবেন, না কিছু পোর্শন সেটা আপনারা সঞ্চয় করবেন, মানে সেভিংস করবেন এবং অবশ্যই ইনভেস্ট করবেন যাতে করে ফিউচার আপনার ভালোভাবে চলে। তো এই যে সঞ্চয় করা বা কত টাকা আপনি বিনিয়োগ করবেন বা কোথায় বিনিয়োগ করবেন, এটার জন্য কি আপনার কোনো বাইরের অ্যাডভাইস আবশ্যক, দরকার, না এটা আপনারা নিজেই করতে পারেন? এইটা নিয়েই আজকে আমাদের ডিসকাশন, আজকে আমরা কথা বলবো। তো চলুন দেখা যাক কিভাবে জিনিসটাকে আমরা নিয়ে যেতে পারি বা কিভাবে অ্যাডভাইজার লাগবে বা লাগবে না, সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে পারি। ধরুন আমরা বাড়িতে তো রান্না করি, কিন্তু তার মানে কি এই আমরা এক একদিন রেস্টুরেন্টে খাই না? আজকালকার দিনে আমাদের বাড়িতে সবার কাছে বড় বড় টেলিভিশন আছে, তার মানে কি আমরা মুভি দেখতে যাই না? তার মানে আমরা যেটা করি তার থেকে বেটার যদি কখনো ভাবি, বেটার কোয়ালিটির কথা ভাবি, তখন ডেফিনেটলি আমরা বাইরে যাই, বাইরের কারুর হেল্প নেই বা বাইরের কারুর অ্যাসিস্ট্যান্স নেই। সো financial adviser আপনার তখন লাগবে যখন আপনার গোলসগুলো, আপনার রিকোয়ারমেন্টসগুলো আরও ইভলভ করবে। মানে ধরা যাক আমি খুব ছোট করে ইনভেস্টমেন্ট করব বা ছোট করে সেভিংস শুরু করব, তখন আপনার নিজে নিজে করলেও চলবে। কিন্তু একটা সময় আসবে যখন আপনার এই গোলসগুলো, আপনার রিকোয়ারমেন্টগুলো অনেক বেশি কমপ্লেক্স হয়ে যাবে। এমন একটা সময় আসতে পারে যেখানে হয়তো আপনার ছেলের পড়াশুনো হতে পারে, আপনার রিটায়ারমেন্টের সময় আসতে পারে, হঠাৎ করে একটা ইনহেরিটেন্স আসতে পারে, ট্যাক্সের কোনো কমপ্লেক্সিটি আসতে পারে, হঠাৎ করে লাইফ চেঞ্জিং একটা ইভেন্ট ঘটে যেতে পারে। যেমন ধরুন আমার চাকরি, নতুন চাকরিতে গেলাম বা কোনো কারণে চাকরি চলে গেছে।
আমি আরেকটা চাকরির চেষ্টা করছি, বা আমি চাকরি থেকে বেরিয়ে এসে হয়তো একটা ব্যবসা শুরু করব, কিংবা আমি একটা শহর থেকে আরেকটা শহরে চলে যাচ্ছি। দেখুন কত রকম বিভিন্ন সময় সময়ের সাথে সাথে জীবন চেঞ্জ হতে পারে, কমপ্লেক্সিটি বাড়তে পারে, ইনকাম বাড়তে পারে। সেই সময় হয়তো একজন ফাইন্যান্সিয়াল প্ল্যানার বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হলে আপনার সুবিধে হয়। এমন নয় আপনি, আমি বলছি না যে সব সময় আপনার লাগবে, এমন হতে পারে যে আপনি নিজেই সেটা করে নিতে পারেন, কিন্তু সেই সময় ভেবে দেখতে হবে যে আমি কি কনসিস্টেন্টলি আমার গ্রিড, ফিয়ারকে ওভারকাম করে আমি আমার গোলকে কোয়ান্টিফাই করে একটা জায়গায় পৌঁছতে পারবো। যদি না পারি তখন হয়তো একজন বাইরের অ্যাডভাইজার বা বাইরের সাহায্য যিনি করতে পারেন, যিনি এই বিষয়ে প্রফেশনাল, যার কাছে এরকম একটা প্লেবুক আছে, তার কাছে যদি আপনি যেতে পারেন, ঠিকঠাক সেরম কারোর কাছে পৌঁছতে পারেন, তাহলে হয়তো হরে দরে দেখা যাবে যে আপনার সুবিধেই হচ্ছে। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অ্যাডভাইস মানে কি? অ্যাডভাইস মানে কি একজন আসবেন, এসে বলবেন যে অমুক জায়গায় ইনভেস্ট করলে আপনার রিটার্ন অনেক বেড়ে যাবে? আমার মনে হয় মানে বাজারে বা বিভিন্ন জায়গায় একটা কথাই চলতে থাকে, রিটার্ন, রিটার্ন, রিটার্ন। এই যে রিটার্ন বিক্রি করা যে সেলস স্ট্র্যাটেজি, অ্যাডভাইজারের কিন্তু কাজ সেটা নয়। রিটার্ন তো অবশ্যই রিকোয়ার্ড, কিন্তু রিটার্নের আগে আমাকে দেখতে হবে আরও কিছু বিষয়। ওটা কীরকম জানেন তো, আমি এটা বলতেই থাকি, এক্সাম্পলটা আমি বহু জায়গায় দিই। ধরুন আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, তো আমি একটা গাড়ি বুক করেছি, আমি একটা উবার বুক করেছি, ড্রাইভার এলেন গাড়ি নিয়ে। আমি তাকে কি জিজ্ঞেস করবো? আমি তাকে জিজ্ঞেস করবো যে আপনি কত জোরে গাড়ি চালাবেন, না আমার এসেনশিয়াল উদ্দেশ্য হবে উনি যেন আমাকে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে ঠিকঠাক করে পৌঁছে দিতে পারেন। অ্যাডভাইজার এক্স্যাক্টলি এই কাজটা করেন। তিনি রিটার্ন নিয়ে কথা বলেন না, মানে রিটার্নস নিয়ে শুধু কথা বলেন না, তিনি আপনাকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় পৌঁছে দেন। আমি যদি এটাকে আরেকটু ইলাস্ট্রেট করি, দেখুন তিনটে জিনিস আছে মার্কেটে। প্রথম হচ্ছে যে ওই যে বিভিন্ন রকমের প্রোডাক্টস, তাদের এক একটার এক এক রকম রিটার্ন, মানে অবভিয়াসলি পাস্ট হয়ে যাওয়া রিটার্ন, পাস্টে যে সমস্ত রিটার্ন হয়েছে যেটা ভবিষ্যতে হবেই এমন কোনো গ্যারান্টি নেই। তো এই বিষয়ে আজকাল ইনফরমেশনের বন্যা বয়ে চলেছে। আপনার কাছেও যে ইনফরমেশন আছে, ধরুন যিনি অ্যাডভাইজার তার কাছেও তো সেই একই ইনফরমেশন আছে, পাস্ট রেকর্ড তো সমস্ত কিছু রয়েছে, ডেটা রয়েছে, তাহলে অ্যাডভাইজার কি অ্যাড করছে?
সেকেন্ড যে পোর্শন, সেকেন্ড যে জিনিসটা নিয়ে কথা বলা উচিত সেটা হচ্ছে আপনি, যেটা নিয়ে না খুব কম কথা হয়। এবার রিটার্ন যখন আসে, রিটার্নের সঙ্গে আপনার কি রিকোয়ারমেন্ট, আপনার কি গোল, আপনি কোথায় পৌঁছতে চাইছেন, সেই জায়গাটা তো আমার আগে দেখা দরকার, সেই জায়গাটা তো একজন অ্যাডভাইজারের আগে বোঝা দরকার। সেইটা বোঝার পরই যেটা থার্ড এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এবং most valuable part of adviser, সেটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি তৈরি করা, একটা গেম প্ল্যান তৈরি করা, যে আপনি একটা জায়গা থেকে একটা জায়গায় উইদাউট ইম্পেডিমেন্ট, উইদাউট হিন্ড্রেন্স আপনার টাইম লাইন অনুযায়ী পৌঁছবেন কিভাবে, না ওই যে প্রোডাক্টসগুলো মার্কেটে আছে সেইগুলো দিয়ে। তো অ্যাডভাইজারের সবচেয়ে ভ্যালুয়েবল কন্ট্রিবিউশন কিন্তু ওই স্ট্র্যাটেজিটা তৈরি করা, এবং once that strategy is built, আপনাকে ওই পথে রাখা, যাতে করে আপনি সত্যি একটা জায়গা থেকে একটা জায়গায় যেখানে আপনি যেতে চাইছেন, যে গন্তব্যে আপনি পৌঁছতে চাইছেন, সেটা সহজভাবে পৌঁছে যাওয়া যায়। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে আমি কি করে আমার অ্যাডভাইজারকে খুঁজে পাবো। তার কারণ যাকে আমি অ্যাডভাইজার হিসেবে নেব তার সঙ্গে কিন্তু আমার একটা প্রোডাক্ট বা একটা দিনের বা একটা মাসের সম্পর্ক না হয়, একটা লম্বা রেসের ঘোড়া যদি তিনি না হন তাহলে আপনার সঙ্গে কিন্তু তার রিকোয়ারমেন্টটা আপনার কিছুতেই ফুলফিল হবে না। তাই জন্যে অ্যাডভাইজার খোঁজা এবং অ্যাডভাইজারকে পাওয়া খুব ইম্পর্ট্যান্ট। তো যদি আপনি দেখেন, মানে যদি আপনার রিকোয়ারমেন্ট হয়, যখন আপনি মনে করবেন যে হ্যাঁ আমার একজন অ্যাডভাইজার প্রয়োজন, আমার কমপ্লেক্সিটি বাড়ছে, আমার গোলসগুলো মাল্টিপলস হচ্ছে, আমার আর্নিংস বাড়ছে, আমার সময় কমে আসছে নিজেরটা দেখার জন্যে, তার থেকে বরং আমি বাইরে কাজ করে আমি যে কাজটা নিয়ে রেগুলার করি সেইটা যদি আমি আরও বেশি সময় দিতে পারি, মানে যদি আমি সফটওয়্যারের লোক হই আমি যদি সফটওয়্যারটা নিয়ে বেশি পড়াশোনা করতে পারি, আমি যদি ডাক্তার হই তাহলে আমি ডাক্তারি নিয়ে বেশি পড়াশোনা করতে পারি, আমি হঠাৎ করে ফাইন্যান্স নিয়ে কেন পড়ব? যদি এরকম কোনো, যখন আপনার এই রিকোয়ারমেন্টটা আসবে আপনি কি করে অ্যাডভাইজার খুঁজে পাবেন? ঠিক যেমন করে আমরা অন্যান্য ক্ষেত্রে, মানে ধরুন আমি যদি লয়ার অ্যাপয়েন্ট করতে চাই বা যদি আমি ডাক্তার অ্যাপয়েন্ট করতে চাই, ঠিক সেইভাবেই আমরা যাব। উপায় কি না, প্রথম আপনার অ্যাডভাইজারের সঙ্গে যখন আপনি ফার্স্ট কথা বলবেন, মানে এমন নয় যে যে এলো তার সেই আপনার অ্যাডভাইজার হয়ে গেল। ফার্স্ট প্রশ্ন হচ্ছে, যদি কোনো অ্যাডভাইজার এসে আপনাকে প্রথমেই একটা প্রোডাক্ট পিচ করতে যায়, এই ধরুন অমুক প্রোডাক্ট এত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, আপনি এটা কিনে ফেলুন, it should be time for consideration. কেননা পাস্ট রিটার্ন বিক্রি করে কোনো অ্যাডভাইজার আপনাকে কিছু করতে পারবে না, কেন পাস্টে যা ঘটনা ঘটে গেছে, হিস্টোরিক্যালি যেটা ঘটে গেছে সেটাই যে ঘটতে চলেছে এমন তো কোনো নিশ্চয়তা নেই। আপনার অ্যাডভাইজার হবে এমন যিনি আপনার সঙ্গে খুব ওপেন ট্রান্সপারেন্ট কথা বলতে চাইবেন।
এবং আপনার কথা মন দিয়ে শুনবেন আগে, নিজের পিচ করার আগে। মানে যিনি আপনাকে একটা প্রোডাক্ট নিয়ে শুধু বিক্রি করতে আসেন তিনি কিন্তু আপনার অ্যাডভাইজার নন। সব অ্যাডভাইজার যারা মার্কেটে আছেন তাদের চিন্তা কিন্তু আপনাকে নিয়ে শুধু নয়, কিন্তু যিনি প্রপার অ্যাডভাইজার হবেন তার চিন্তা কিন্তু আপনাকে নিয়ে। কেন ওই যে বললাম লম্বা রেসের ঘোড়া, এবং তার কারণও অবভিয়াসলি আছে। তাহলে আপনি চিনবেন কি করে এই অ্যাডভাইজারকে? আপনার আপনাকে কি প্রশ্ন করতে হবে? আপনাকে নিশ্চয়ই কিছু পাওয়ারফুল গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন তাকে করতে হবে, যেটা করে আপনি বুঝতে পারবেন যিনি এই ভদ্রলোক আপনার জন্যে অ্যাপ্লিকেবল বা এ ইনি আপনার জন্য অ্যাপ্লিকেবল নয়, ইনি আপনার জন্য ফিট নন। তাহলে কি সেই কোয়েশ্চেন্স যেগুলো আমরা অ্যাডভাইজারকে আস্তে আস্তে জিজ্ঞেস করতে পারি এবং তার থেকে প্রপার উত্তর পেতে পারি? তাহলে কি সেই প্রশ্ন যেগুলো আমাদের অ্যাডভাইজারকে জিজ্ঞেস করা উচিত, যেটা কিনা ওই যে সুন্দর সুন্দর কালারফুল যে ব্রশারগুলো আছে, চকচকে সমস্ত প্যামফ্লেট, তার থেকে এই প্রশ্নগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ক্ল্যারিটি দেবে আপনি যদি এই প্রশ্নগুলো করেন। প্রথম প্রশ্ন যেটা খুব ইম্পর্ট্যান্ট একজন অ্যাডভাইজারকে জানার জন্যে, যে তিনি আপনাকে কেন অ্যাডভাইস করবেন, মানে তার কি স্বার্থ আছে। তিনি কি আপনাকে বিনা পয়সায় এমনি এমনি অ্যাডভাইস করবেন? আপনি ভাবুন তো, আপনি যে কাজটা করেন, আপনি কি কোনো কাজ বিনা পয়সায় করেন? কোনো অ্যাডভাইজার আপনাকে কোনো কিছু বিনা পয়সায় দিতে পারে না, এটা মাথায় রাখুন। ওই যেমন আজকাল বিভিন্ন দোকানে গেলে বলে না যে আপনি যখন যদি বিল না পান, ধরে নিন আপনি ওটা ফ্রিতে পেয়েছেন। So nothing comes free, and particularly যেখানে আপনার অ্যাডভাইজার আপনাকে বড়লোক করা বা আপনাকে আপনার গোলে পৌঁছে দেওয়ার কথা বলছে। So very important question to be asked to anyone যিনি আপনাকে অ্যাডভাইস করছেন, যে আপনার কম্পেনসেশন মডেলটা কি। এবার তিনি যদি তার কম্পেনসেশন মডেলটা বলেন প্রপারলি এবং সেটা আপনি ক্লিয়ারলি বুঝতে পারেন, তাহলে একটা ওপেননেস তৈরি হচ্ছে যে তিনি কিভাবে তার ক্ষেত্রে গেইন করছেন এবং সেটা আপনার ক্ষেত্রে আপনার এগেনস্টে যাচ্ছে কিনা। তাহলে এই প্রশ্নটা খুব ক্লিয়ারলি করা দরকার যে আপনি এই অ্যাডভাইস করে কিভাবে আপনার চলবে বা আপনার মানে আপনি আপনি কিভাবে রোজগার করবেন। So this the first question which needs to be asked. Second question obviously is যে এই যে ভদ্রলোক বা ভদ্রমহিলা বা অ্যাডভাইজার যার কথা আমাদের হচ্ছে, তার কি যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা কি, তার লাইসেন্সেস কি আছে, তার কত বছরের এক্সপিরিয়েন্স আছে এই বিষয়গুলো হ্যান্ডেল করার জন্যে। তিনি কি শুধুই একটা প্রোডাক্ট, মানে ধরুন একটা মিউচুয়াল ফান্ড কি একটা ইন্স্যুরেন্স বিক্রি করতে এসছেন, না তিনি এর ট্যাক্স অ্যাঙ্গেলসগুলো জানেন, ধরুন এনআরআই যদি আপনি হন তাহলে নন রেসিডেন্স অ্যাঙ্গেলগুলো যদি জানেন, তিনি এর কোয়ান্টিফিকেশনসগুলো জানেন। এই প্রশ্নগুলো তার মানে করা দরকার। তার কাছে কি ডিগ্রি আছে, কি লাইসেন্সেস আছে, কি তার ব্যাকগ্রাউন্ড, কি তার কোয়ালিফিকেশন। থার্ড, যেটা খুব গুরুত্বপূর্ণ, যে যদি কোনো রেফারেন্সেস থাকে, মানে এই এই যিনি অ্যাডভাইজার ইনি কি আগেই আপনার মতো কাউকে বা আরও কাউকে অ্যাডভাইস করেছেন? আমি ধরে নিতে পারি যে because of client sensitivity, মানে ইনফরমেশন তো শেয়ার করা যায় না, কোনো অ্যাডভাইজারই তার অন্য কোনো ক্লায়েন্টের কথা হঠাৎ করে তা আপনাকে বলবে না। কিন্তু সেটা না বলেও অনেকভাবে বলা যেতে পারে বা বোঝানো যেতে পারে যে কী ধরনের ক্লায়েন্ট তিনি হ্যান্ডেল করেন, কী ধরনের কমপ্লেক্সিটিস তিনি হ্যান্ডেল করেন, এবং সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে ওই অ্যাডভাইজার আপনার জন্য ফিট কী না। হতে পারে তিনি অনেক হায়ার লেভেলে অ্যাডভাইস করেন, হয়তো আপনার সেই রিকোয়ারমেন্টটা আজকের দিনে নেই। হতে পারে যে আপনার যে রিকোয়ারমেন্ট উনি সেটা স্যাটিসফাই করতে পারেন পারছেন না। সো এই তিনটে পয়েন্ট খুব খুব জরুরি। আর অবশ্যই ফোর্থ পয়েন্ট যেটা না বললেই নয় আজকের দিনে, সেটা হচ্ছে যে টেকনোলজিক্যালি মানে রিপোর্টিংয়ের ক্ষেত্রে আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন বা আপনি কোনো গোলে পৌঁছতে চাইবেন, ওনার রিপোর্টিং সিস্টেম কি আছে? কেন আজকের দিনে উইদাউট টেকনোলজি কেউ সার্ভাইভ করতে পারে না। তো অবভিয়াসলি ওনার সেই টেকনোলজিক্যাল স্কিলস আছে কি না, ওনার কাছে সেই ইনফ্রাস্ট্রাকচার আছে কি না, ওনার কাছে অফিস সেট আপ আছে কি না, ওনার কাছে অন্য লোকজন আছেন কি না, কীভাবে উনি অপারেট করেন। হতে পারে উনি সিঙ্গেল অপারেট করেন, অসুবিধে নেই, কিন্তু সিঙ্গেল সিঙ্গুলার অপারেট করলেও আজকের দিনে কিন্তু অনেকের কাছেই টেকনোলজিক্যাল স্কিলস খুব ভালোভাবেই রয়েছে, বিশেষ করে যারা খুব সিরিয়াস। ফিফথ পয়েন্ট হলো যে আপনার প্রশ্নগুলো, আপনি যে প্রশ্নগুলো করছেন ওনার উত্তর দেওয়ার সময় কি খুব ইউনো খুব কমপ্লেক্সভাবে উত্তর দিচ্ছেন, না আপনি বুঝতে পারছেন খুব ইজি করে ব্যাপারটা বলা হচ্ছে, একজন লেম্যান ল্যাঙ্গুয়েজে বলা হচ্ছে, সেটা মানে আপনার প্রশ্নের উত্তর শুধু যথাযথ নয়, it should be very clear. যদি কোনো অ্যাডভাইজার তিনি সত্যি এই বিষয়ে জানেন, ভালো করে জানেন, তার উত্তর কিন্তু আপনি বুঝতে পারবেন। তার কারণ সিম্পল করে বলা কিন্তু খুব শক্ত, মানে যে কোনো জিনিস কমপ্লেক্স করে বলা খুব সোজা, কেননা আমি কি বলছি সেটা অনেকে বুঝতে নাও পারেন, কিন্তু যিনি সিম্পল করে আপনার কাছে জিনিসটা উপস্থাপনা করবেন, আপনার কোয়েশ্চেন্সগুলো ঠিক করে উত্তর দেবেন, যিনি ক্ল্যারিটি দেবেন, তিনি হয়তো আপনার জন্য better. R last but not the least যেটা জিজ্ঞেস করা দরকার, দেখুন আপনি যখন অ্যাডভাইস নিচ্ছেন এটা কিন্তু খুব ইনট্যাঞ্জেবল, মানে ট্যাঞ্জেবল মানে আমি একটা বাড়ি কিনছি, আচ্ছা আচ্ছা আমি বাড়িতে হাত দিয়ে বুঝলাম এটা বাড়ি, আমি একটা গাড়ি কিনছি, আমি তার কালার দেখতে পাচ্ছি, তার কটা সিট দেখতে পাচ্ছি, তার স্টিয়ারিংটা পাওয়ার স্টিয়ারিং কিনা দেখতে পাচ্ছি, so it's all very tangible. কিন্তু ইনট্যাঞ্জেবল, আপনি যখন একটা অ্যাডভাইস নিচ্ছেন সেটা তো আজকে নয়, বহু বছর বাদে এই জিনিসটা মেটেরিয়ালাইজ করবে, কিন্তু তারও তো একটা মেজারমেন্ট হবে, একটা আরওআই হবে। তো আপনার অ্যাডভাইজারকে জিজ্ঞেস করতে হবে যে আমার আমি কি করে বুঝবো যে আপনার অ্যাডভাইসটা correct, so what is the metric, what is the measurement, যেটা দিয়ে আমি ভবিষ্যতে বুঝতে পারবো, আমি আপনাকে মেজার করতে পারবো। যদি আপনি অ্যাডভাইজার ভালো পেয়ে পান এবং adviser যদি আপনার সঙ্গে থাকেন, তাহলে একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট যে কোনো অ্যাডভাইস কিন্তু স্ট্যাটিক নয়। মানে আজকের দিনই একটা অ্যাডভাইস আপনি নিলেন, নিয়ে আপনি একটা গোলের দিকে এগোলেন, গোলপোস্ট তো শিফট হতেই পারে। আজকে আপনার যে চাকরিতে যত রোজগার করছেন, আজ থেকে তিন বছর বাদে তো সেই চাকরি চেঞ্জ হয়ে গিয়ে অন্যরকম রোজগার হতে পারে। আপনার আজকে নতুন একটা রিকোয়ারমেন্ট আসতে পারে, হয়তো আপনার নতুন আপনার ছেলে হলো, বা আপনি কোনো একটা পড়াশুনো করতে চান, বা আপনি আজকে চাকরি করছেন, কালকে আপনি অন্য একটা প্রফেশনে যেতে চান। তো things will keep on changing. So adviser will not give you one time ব্যাপার, তো ওটাকে না রিভিউ করা দরকার। So it's not a one time thing. প্রত্যেক ছ মাস অন্তর হতে পারে, প্রত্যেক বছরে হতে পারে, বা কোনো স্পেসিফিক ভিত্তিক, মানে ধরা যাক কিছু একটা লাইফ চেঞ্জিং ইভেন্টে সেটাকে রিভিউ করা দরকার। আর ওই যে আগে বলেছিলাম যে মেজারমেন্ট করা দরকার, আপনার অ্যাডভাইজারকেও আপনার বুঝে নেওয়া দরকার এবং আপনার অ্যাডভাইজারও বোঝা দরকার যে উনি আপনাকে ঠিকঠাক সার্ভ করতে পারছেন কি না। অর্থাৎ ওই যে উবেরের মতো যে আমাকে এ থেকে বিতে উনি ঠিক মতো নিয়ে যেতে পারছেন কি না। যদি না পারেন তাহলে হয়তো আর সেই অ্যাডভাইজার বদল করার সময় এসে গেছে। আর এই প্রসেসে, মানে আমি ফাইনালি বলতে চাই যে এই প্রসেসে যদি কেউ যেতে পারে তাহলে সে না আস্তে আস্তে নিজেও একজন ভালো ইনভেস্টার হয়ে উঠতে পারে। তার কারণ investment is not about only getting return, যেটা আমি বারবার হার্প করার চেষ্টা করছি। It is about a system, it's a process. যারা আপনারা দেখিয়ে নিতে পারেন, যারা যারা বড় ইনভেস্টার্স, আপনারা তাদের যদি রেফারেন্স বই পড়েন বা তাদের সম্বন্ধে জানতে চান, তাহলে একটা জিনিস জানবেন, একদিনে কেউ বড় ইনভেস্টার হয়নি। প্রথমে তারা কোনো একটা কাজ করেছেন, বেশ কিছু জিনিস সেখান থেকে তারা রোজগার করেছেন এবং ওভার the time এই রোজগারটাকে তারা প্রপারলি ইনভেস্টমেন্ট করেছেন, করে আস্তে আস্তে তারা ইনভেস্টার তৈরি হয়েছে। So why don't you follow the process? কেন সাকসেস লিডস টু সাকসেস। তাহলে আমরা এই এপিসোডটা থেকে কি জানলাম বা কি বলার চেষ্টা, আমি কি বলার চেষ্টা করলাম যেটা আপনারা বুঝলেন। প্রথমেই বুঝতে হবে যে একজন ফিনান্সিয়াল প্ল্যানার বা ফিনান্সিয়াল অ্যাডভাইজারের প্রয়োজন কখন হয়। যদি প্রয়োজন হয়, মানে যখন আমি বুঝবো আমার প্রয়োজন হয়, আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজারকে খুঁজে পাবো কী করে, মানে কী কী যোগ্যতার বেসিসে। থার্ড, অবভিয়াসলি আমি তাকে কী কী কোয়েশ্চেন্স করব। আর ফোর্থ, আমি যখন অ্যাডভাইজার পাবো আমার সঙ্গে, আমি তাকে মেজার করব কী করে, আমি তাকে রিভিউ করব কী করে, যাতে করে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত। বেস্ট অ্যাডভাইজার আপনি আপনার মতো করে খুঁজে নিন, আর আপনার ফাইন্যান্সিয়াল হেলথ যেন ভালো থাকে। নমস্কার।